নমস্কার বন্ধুরা, আজকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো ম্যাঙ্গো শেক ডিলাইট। তার জন্য আমাদের কি কি লাগছে সেটা একবার দেখে নিন। অবশ্যই আম লাগবে, চিনি, চিল্ড মিল্ক মানে একটু ঠান্ডা দুধ লাগবে। আইসক্রিম আমরা দুরকম ফ্লেভার ইউজ করেছি, ভ্যানিলা ফ্লেভার আর mango ফ্লেভার। আপনারা চাইলে একটা বা দুটোই ফ্লেভার ইউজ করতে পারেন। আর কাজু বাদাম। আমরা এখানে দুটো বড় বড় হিমসাগর আম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে অন্য আমও ইউজ করতে পারেন। এবারে আমরা আমগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে সাইড দিয়ে কেটে এরকম পিস পিস করে নেব ছুরি দিয়ে চালিয়ে। আপনারা চাইলে আলাদা করে খোসা ছাড়িয়েও নিতে পারেন। গ্রীষ্মকালে একটু আমের শেক না বানালে কি আর হয়? গ্রীষ্মকালের প্রধান ফল হলো আমাদের আম। এবারে আমরা এটাকে টুকরো টুকরো করে নিয়েছি। আমি কিছু কিছু ছোট ছোট টুকরো করেছি, ওগুলো আমার পরে কাজে লাগবে। আমের পাল্পস বলতে পারেন ওগুলো। আমরা আরেকটা আম কেটে নিয়েছি, দুটো আম টোটাল আমরা দিয়েছি। প্রথমে আমি ভেবেছিলাম যে আমের টুকরোগুলো ছুরি দিয়ে ছাড়িয়ে নেব, তারপরে ভাবলাম যে না, হাত দিয়ে করে নিই। আম আমাদের দুজনেরই খুব ভালো লাগে। আম তো আমরা রোজ এমনি কেটে খাই খাওয়ার পরে, আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ট্রাই করব। এবারে আমরা মিক্সিতে যে আমের টুকরোগুলো নিয়েছি সেটা দিয়ে দেব। সব কটাকে দিয়ে দিলাম টুকরো। চিনি দিয়ে দেবো, সুগার 2 চামচ মতন দিয়েছি, বড় চামচের 2 চামচ, আপনারা চাইলে আরও দিতে পারেন। চিল্ড মিল্ক নিয়েছি, এটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা হতে হবে, না হলে না আমের সাথে দুধের মানে দুধ কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এবারে আমরা আইসক্রিম নিয়ে নেব। আইসক্রিম আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি ওয়ালসের দুরকম ফ্লেভার আমরা নিয়েছি, mango ফ্লেভার নিয়েছি আর ভ্যানিলা ফ্লেভার নিয়েছি। আপনারা যে কোনো আইদার অর অপশানও চুজ করতে পারেন বা বোথ অপশান চুজ করতে পারেন। ভ্যানিলা ফ্লেভারও আমরা নতুন মানে এনেছিলাম, mango ফ্লেভারটাও নতুনই এনেছিলাম, তখনই খুলেছি। আমরা 2 চামচ করে নিয়েছিলাম প্রতিটা ফ্লেভারই। আপনারা আইসক্রিম স্কুপ ইউজ করতে পারেন, ওটা বেশি সুবিধা। আপনারা দেখতে পাচ্ছেন এই সবকটা উপকরণ দিয়ে আমার পুরোটা মিক্সারে দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, আমেরও গন্ধ বেরোচ্ছে আর mango আইসক্রিমেরও। ওফ। এবারে আমরা এক বরফ দিয়ে দেবো, 4টে মতন আইস কিউব দিয়েছি। মিক্সার করে নিলাম আমরা, খুব সুন্দর একটা কালার এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবারে এটাকে আমাদের পরিবেশনের পালা। গ্রীষ্মের দিনে আম যেন একটা মানে আবেগ বাঙালির। আমরা এর আগেও আমের shorts দিয়েছি, আপনাদের খুব ভালো লেগেছে আমরা জানি। আমরা ইন ফিউচার আরও dessert এর ভিডিও দেওয়ার চেষ্টা করব, আশা করি আপনাদের সেই ভিডিওগুলোও ভালো লাগবে। আমরা এবারে পরিবেশনের জন্য গ্লাসটা নিয়ে নিয়েছি। শেকটা আমরা মোটামুটি কিছুটা মতন নিয়েছি। এরপরে আমরা যে mango পাল্পসগুলো কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, ওগুলোকে একটু দিয়ে দেবো। মানে মাঝে মাঝে মুখে পালস পড়লে না ভালো লাগে, ওটা একটা আলাদা রকম ফিলিং আসে, টেক্সচারটা চেঞ্জ হয়, মানে একটু লিকুইড একটু সলিড, ভালো লাগে। মাঝখানে পালপস দেওয়ার পরে আবার আমরা শেক দিয়ে দেবো। এভাবে লেয়ারিং করব, আপনারা চাইলে অন্যরকমভাবেও লেয়ারিং করতে পারেন। খুব সুন্দর কালারটা হয়েছে। ওপরে আবার কিছুটা পাল্পস দিয়ে দেবো। আমের গন্ধে একদম চারদিকটা ভরে গেছে। ওপরে আমরা আবার একটু শেক দিয়ে দেবো। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ওপরে আমরা আইসক্রিমের কিছুটা লেয়ারিং করব। দুটো ফ্লেভারই দিয়েছি আমরা, ভ্যানিলা ফ্লেভার আর mango ফ্লেভার। খুব সুন্দর লাগছে ওপরটা দেখতে। আরও কিছু গার্নিশিং করার আমরা চেষ্টা করেছি। একটা ক্রিমি ক্রিমি টেক্সচার এসেছে শেকটার। আমরা কিছুটা কাজু বাদাম দিয়েছি কুচি কুচি করে কেটে, দুটো মতন কাজু বাদাম টোটাল দিয়েছি, ওগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you.